এই সীতাকুণ্ড কোনো মার্কা আছে? এই সিরাজ কোনো মার্কা আছে? এই চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলবে কোনো মার্কা আছে? এই অন্যায়ের বিপক্ষে কথা বলবে কোনো মার্কা আছে? এই সীতাকুণ্ডে কোনো মার্কা আছে? এই মার্কা আরো চলে হচ্ছে না তো, চুরে চুরে সুরে সুরে। ও ভাই দেখে যা, কে এসেছে আকাশে বাতাসে রক উঠেছে, একই রক একই সুরে, সুর মিলিয়ে গলা ফাটিয়ে, একই তালে তাল মিলিয়ে গলা ফাটিয়ে তালি মেরে নেচে নেচে। ও ভাই বাইরে ভাই, I high হই হই রই রই। ও ভাই 13 তারিখ হয়ে যাবে ইনশাআল্লাহ।
সংসদে চলো 12 তারিখ সারাদিন মোমবাতিতে ভোট দিন, 12 তারিখ সারাদিন বিরাট ভাইয়ের সালাম দিন,
মোমবাতিতে ভোট দিন,
মোমবাতিতে ভোট দিন, উন্নয়নের মার্কা,
মোমবাতি মার্কা,
শক্তির মার্কা,
মোমবাতি মার্কা,
ত্যাগের মার্কা,
মোমবাতি মার্কা,
সবার প্রিয় মার্কা,
মোমবাতি মার্কা,
এই এলাকার মার্কা,
মোমবাতি মার্কা,
সবার সেরা মার্কা,
মোমবাতি মার্কা,
মোমবাতির আলো,
ঘরে ঘরে জ্বালো।
ঘরে ঘরে চলো।